স্কুল পরিণত হয়েছে সাপের ডেরায়। একের পর এক সাপ উদ্ধারের ঘটনাটি ঘটছে। কমপক্ষে ৮টি গোখরো সাপের হদিশ মিলেছে স্কুল চত্বরে। এমনকি পরবর্তীতে আরও সাপের হদিশ মিলতে পারে বলে জানা যাচ্ছে। আর এর জেরে পঠন পাঠন ব্যাহত হচ্ছে ছাত্রীদের। এই পরিস্থিতিতে পড়ুয়াদের স্কুলে পাঠাতে নারাজ অভিভাবকরা। ঘটনাটি মালদা গার্লস হাই স্কুলে। জানা গিয়েছে, ওই স্কুলে ১৫০০-এরও বেশি ছাত্রী রয়েছে। স্কুল চত্বরে নৈশ প্রহরীর ঘর এবং আশপাশ এলাকা থেকে সাপ উদ্ধার হওয়ায় আতঙ্কে রয়েছেন পড়ুয়ারা। পাশাপাশি উদ্বেগ প্রকাশ করেছেন অভিভাবকরাও। এই সমস্যা থেকে মুক্তির জন্য বন দফতরের সাহায্য চাইল স্কুল কর্তৃপক্ষ। পাশাপাশি স্কুলের ঝোপঝাড় ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী। অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন তারা।
এটা বড় না ছোট?
ওসব ছোটই বাচ্চা।
বের করে দিয়ে নেপে দেখতে হবে ছোট আছে না বড় আছে, ফিতা দিয়ে।
আমরা খুবই উদ্বিগ্ন। শহরের একটা প্রতিষ্ঠিত school Malda girls high school, এবং সেখানে আমরা ঘন্টা দেড়েক আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ারটেকার নাইট গার্ড থাকে, ওর ঘরের কোণা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে। তো ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে, ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালো মতো জানানো উচিত, কেননা এই স্কুলটাতে প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি তিনটে ইউনিটই আছে। প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে, কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা, সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে। তা আমরা একদম এই অঞ্চলের মানুষ, আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার।
আজকে এসে শুনলাম সাপ নাকি ধরা পড়েছে এখানে।
কোথায়?
স্কুলের মধ্যেই 7-8টা ছিল। যাই হোক, আমি এসে যা দেখলাম বালতির মধ্যে ছিল, তারপর কৌটোর মধ্যে ঢুকানো হয়েছে, ওই গার্ড কাকুর ঘরে নাকি পাওয়া গেছে সাপগুলো।
তার মানে তো বড় সাপও আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বড় সাপও আছে, কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি। বড় সাপটা অনেক আতঙ্কে, কারণ বাচ্চারা স্কুল করছে, এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতেই পারে। স্কুলের মাঠ, বাচ্চারা তো এসে খেলবে। আমরা চাইছি যে সাপগুলো তাড়াতাড়ি ধরা হোক, কারণ স্কুল তো কামাই করতে পারবো না, বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি, তাই না? সেই জন্য
স্কুলের চারিধারে কি অপরিষ্কার আছে?
হ্যাঁ, অপরিষ্কার তো আছে, জায়গা জায়গায় নোংরা আছে, আর গাছ বেশি, তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত। তারপর অনেক সময় এই যে পরিষ্কার, মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো, কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই।
আমরা তো ব্যাপারটা জানি না, এখন বর্ষাকাল তো সাপ আসবেই। তো এখন আমরা স্কুলে সুইপার আছে, তিনটা সুইপার আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তবুও সাপ এসছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, বন দপ্তরকে জানাচ্ছি ফোন করে, ওনারা ব্যবস্থা নেবেন। সাপগুলো ধরা হয়েছে। এর আগেও সাপ এসেছিল, প্রত্যেক বছর এরকম বর্ষাকালে আসে সাপ, সাপ ধরা হয়। বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি, ওনারা কি ব্যবস্থা করেন দেখি সাপগুলোকে ধরার জন্য, বা আরো যদি কিছু থেকে থাকে, কিছু তো ধরা হয়েছে, আরো যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি, সেটার ব্যবস্থা নেব।